নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে বাঁশকরল দিয়ে কিভাবে আমরা গুদক তৈরি করি সেই রেসিপিটা শেয়ার করছি। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। এখানে বাঁশকরল আর কাঁঠালের বিচি একদম ছোট ছোট করে কেটে ভাপিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আর তার জন্য কি কি লাগছে দেখুন। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আর এখানে রসুন, বড় সাইজের রসুন, রসুনটা একটু বেশিই লাগে। আর এখানে সিদল শুটকি, যেটা আমরা শুকনো মাছ বলে থাকি। দেখুন কীরকম দেখতে, এটা দিয়ে খুব জমে যায় কিন্তু বাঁশকরলটা। রসুন বড় সাইজের দুটো নিয়েছি। এখন দেখুন কিভাবে তৈরি করি। এটা কিন্তু কড়াইতে বসাবো না, সেই ডেকের মধ্যেই হবে। এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছে। এই যে এখন রসুন কাঁচা লঙ্কা সবগুলো একসাথে বসিয়ে দেওয়া হবে। দেখুন কিভাবে রান্নাটা হয়। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, শুটকিগুলি। এটা কিন্তু একদম হলুদ ব্যবহার হবে না, নুন দিয়ে দেবে। খুবই টেস্টি একটা রান্না। গুদক আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে বাঁশকরলের যেটা সেটা কিন্তু খুব টেস্টি হয়। এখন ঢাকনা দিয়ে সামান্য পরিমাণ জল দেওয়া হবে, আর ঢাকনা দিয়ে বসিয়ে দেওয়া হবে একদম অল্প সময়ের মধ্যে। পেট ভর্তি দুপুরের খাবার খাওয়া যায় এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে সবগুলো একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে দেওয়া হবে গ্যাসে, গ্যাসের হিটটা একদম কমিয়ে। যেহেতু বাঁশকরল এটা, তার জন্য একটু সময়টা বেশি লাগবে, বিশ মিনিটের মতো লেগে যাবে। অন্য অন্য কিছু দিয়ে গুদক তৈরি করলে কিন্তু এত সময় লাগে না। দেখুন ঢাকনা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বাকিটা তৈরি হলে পরে দেখাবো। এই দেখুন বন্ধুরা, অফ ক্যামেরায় কিন্তু বারবার নাড়াচাড়া করে দিয়েছি। এখন যে যার যেরকম পারেন, আমরা শিলনোড়া শিলনোড়া দিয়ে শিলনোড়া যে বাটনা বাটি এই পুতার সাহায্যে এগুলিকে সবগুলি মিশিয়ে দেব। নাহলে আস্তে আস্তে থাকলে ভালো লাগবে না। কেউ ইচ্ছে করলে হাতার সাহায্য করতে পারেন। দেখুন বন্ধুরা কিভাবে তৈরি করছে। শুটকি শুটকি সবগুলি একসঙ্গে এখন মিশিয়ে নিচ্ছে এই পুতাটার সাহায্যে। আমল দিস্তার মধ্যেও করতে পারেন, এভাবে রেখে তারপর ভালোভাবে গুঁড়িয়ে নেওয়া যায়, তাহলে লঙ্কা টঙ্কাগুলি সবগুলি ভেঙে যাবে। হাতার সাহায্যে ততটা সুন্দর হবে না, এভাবে করলে যেরকম হবে।
বাকিটা সার্ভ করে দেখাবো কীরকম দেখতে হয়। দেখুন বন্ধুরা, গোদকের রেসিপি কীরকম দেখতে লাগে বলুন। খেতে কিন্তু দুর্দান্ত, খুবই স্বাদের রান্না, অনেকেই করে থাকেন গুদক। আমি যেভাবে রান্নাটা করি সেটাই শেয়ার করলাম আপনাদের সাথে। প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ফেসবুক পেজটাকে ফলো করবেন প্লিজ।